কমিউনিটি ক্লিনিকে সব জায়গায় আমরা সেবা দিয়ে থাকি, প্রতিটা ফিল্ড পর্যায়ে আমরাই সেবা দিই। আমাদের দাবি দেওয়া তেমন কিছু না, আমাদের দাবি দেওয়াগুলো হচ্ছে আমাদেরকে ১৬তম গ্রেডে অনেক দিন ধরে আমাদের পিছনে পড়ে, আমরা পিছনে ফেলে এসেছি, কারণ আমাদের ১৬ নম্বর গ্রেড থেকে আমরা ১৪ নম্বর গ্রেড চাই। আমাদের নিয়োগবিধি সংশোধন এবং আমাদের যে ৬ দফা দাবিগুলো আছে তার মধ্যে আরেকটা হচ্ছে যে আমাদের নিয়োগ বিধিগুলো সংশোধন মানে স্নাতকোত্তর করা এবং আমাদের ১৪তম ১৬ নম্বর গ্রেড থেকে আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা দিয়ে ১১ নম্বর গ্রেডে নিয়ে আসা। আমরা চাই, আমাদের ডিজি মহোদয় স্যারের কি দৃষ্টি আকর্ষণ হচ্ছে না যে আমরা আজকে ২ সপ্তাহ ধরে চলতেছে আমাদের আন্দোলনগুলো, আজকে ২ সপ্তাহ। আমরা যে গ্রাম পর্যায়ে ফেলে এসেছি, আমরা যে গ্রাম পর্যায়ে স্বাস্থ্য সেবা থেকে স্বাস্থ্য সেবা বঞ্চিত রেখে এখানে আমরা আজকে ২ সপ্তাহ কেন্দ্রীয় অফিসে আসছে, কিন্তু আমাদের দাবিগুলো স্যার কেন মানে নিতেছে না? আমরা চাই আমাদের দাবিগুলো স্যার বাস্তবায়ন করুক। আমরা এখানে গ্রাম পর্যায় থেকে অনেক উঠে এসেছি, কিন্তু আমাদের কোনো দাবিগুলো বাস্তবায়ন হতেছে না। আমরা তেমন কিছু দাবি চাইতেছি না, আমরা চাইতেছি আমাদের ১৬ নম্বর গ্রেড থেকে আমাদের ১৪ নম্বর গ্রেড করা এবং আমাদের নিয়োগ বিধি সংশোধন করা, টেকনিক্যাল পদমর্যাদা। আমরা টেকনিক্যাল কাজ করি, কিন্তু আমাদের টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হচ্ছে না। আমরা এত কষ্ট করে টেকনিক্যাল কাজগুলো করি, কিন্তু আমাদের কেন টেকনিক্যাল পদমর্যাদা থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে? আমরা চাই সম্মানিত ডিজি মহোদয় আমাদের দাবি দেওয়াগুলো মেনে নেয় এবং বাস্তবায়ন করুক। আমরা জিও চাই। আমরা আজকে বিভিন্ন উপজেলা পর্যায় থেকে, ইউনিয়ন পর্যায় থেকে, ওয়ার্ড পর্যায় থেকে আমরা আসছি আমাদের দাবি দেওয়াগুলো বাস্তবায়ন করার। সম্মানিত মহোদয় ডিজি মহোদয় স্যার যেন আমাদের দাবি দেওয়াগুলো বাস্তবায়ন করে। আমরা জিও চাই, জিও স্যার আমরা এখান থেকে ফিরবো না। আমরা জিও চাই, জিওর জন্য লড়াই করতেছি, লড়াই করে যাবে ইনশাল্লাহ।
আমরা আজকের নবম দিনে কর্মবিরতি পালন করছি। আমাদের ৬ দফা দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে আমাদের এই দাবি আন্দোলন চলমান থাকবে। আমাদের মহামান্য ডিজি মহোদয় স্যার আমাদের দীর্ঘদিন যাবৎ আশ্বাস দিলেও আমাদের দাবি দেওয়া এখনো পূরণ হচ্ছে না। আমরা সবাই প্রতিজ্ঞা করেছি জিও না নিয়ে আমরা ঘরে ফিরব না। যখন আমাদের জিও দেওয়া হবে তখন আমরা আন্দোলন প্রত্যাহার করে আমরা তখন আমাদের কাজে ফিরে যাব। আমরা কাজে ফিরে যেতে চাই, আমরা আন্দোলন করতে চাই না। আমরা আন্দোলন শেষ করে আমরা কাজে ফিরে যাব। অতএব আমাদের অতি দ্রুত আমাদের প্রজ্ঞাপন দিলেই আমরা এখান থেকে চলে যাব এবং আমাদের কাজে যোগদান করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা স্বাস্থ্য সহকারী, আমরা প্রায় 1998 সালে প্রধানমন্ত্রী আমাদের দাবি বাস্তবায়নের জন্য আপনার বারবার আমাদেরকে ধোকা দিয়েছে। আমরা ধোকা খেয়ে বারবার তাদের মিথ্যা আশ্বাসে আমরা বারবার বিশ্বাস করে আমরা বারবার বলছি তাদেরকে ন্যায্য দাবি, আমাদেরকে দাবি বুঝিয়ে দেন। আমরা টেকনিশিয়ানই কাজ করি, কিন্তু টেকনিশিয়ানই মর্যাদা পাই না। যেমন গরু ছাগলের টিকা দিয়ে তারা গ্রেড 14-তে থাকে, আর আমরা আশরাফুল মাখলুকাত তাদেরকে টিকি দিয়ে মানবতা সেবা দিয়েও আমরা গ্রেড 16-তে অবস্থান করে দিচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, মিথ্যা আশ্বাস আর স্বাস্থ্য সহকারী করবে না আর বিশ্বাস। 64,000 বাংলাদেশের 64,000 গ্রামে আমরা স্বাস্থ্য সহকারী এবার একমত। আমাদেরকে আমরা প্রতিজ্ঞা করেছি, তবে কোনো ভয় ভীতি আমাদের কোনো কাজ করবে না, আমরা ভয়ের কোনো কাজ করব না। এবার বলছি আন্দোলন আমরা এবার আনছি, বাচ্চা মাদের বলিয়েছি আমাদের এখানে মৃত্যু হতে পারে আন্দোলনের জন্য, কিন্তু কখনো আমরা ঘরে ফিরে যাব না, এই আমাদের আশ্বাস। তবে একটা কথা বলতে চাই, কেন আমাদের বাবাকে যেমন একটা ছেলে যদি বায়েম, একটা বাপের যদি চারটা ছেলে থাকে, তার চার ভাগের সম্পত্তি সে এক ভাগ পাবে, কিন্তু আমাদের দাবি ন্যায্য দাবি, কেন ন্যায্য দাবি থেকে আমাদেরকে বারবার বিতাড়িত করা হয়? একটা কথা বলেছি, তবে কর্তৃপক্ষ বলতে চাই, আমাদেরকে ভয়ভীতি দেখাবেন না। হ্যান্ডকাপ যদি আনতে হয় আমাদের 26,000 হ্যান্ডকাপ আনতে হবে। আমরা এবার কোনো আন্দোলনকে আমরা ভয় পাবো না, কোনো ভীতিকে নয়। আমরা এখান থেকে প্রতিজ্ঞা করেছি ইনশাআল্লাহ জিও ছাড়া আমরা কখনো ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহায়ক ইনশাআল্লাহ।
বলেন, বলেন, বলেন। বলেন, বলেন, ভাই, বলেন।